Ramakrishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে প্রভু রামকৃষ্ণ।
তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গেনন্তি যে ভুরিদা জনা। আমাদের সকলের আধ্যাত্মিক ত্রয়ী ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের সকলের মা জগজ্জননী মা সারদা এবং যুগাচার্য বীর সন্ন্যাসীর পদকমলে আমার আভূমি প্রণতি। এবং আজ রাস পূর্ণিমার পূর্ণলগ্নে এবং শিব শিখ ধর্মগুরু গুরু নানকের পবিত্র পূর্ণ জন্মদিনে আমাদের এই অত্যন্ত পবিত্র স্থান এই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে যারা এসছেন তাদের সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম। ঠাকুরমা স্বামীজির অশেষ কৃপায় যে এইভাবে ধারাবাহিকভাবে প্রায় তিন বছর ধরে ভগবান শ্রীরামকৃষ্ণের যে অমৃত কথন, মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তের অমর সৃষ্টি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করতে পারছি, সেজন্য সত্যি আমি সৌভাগ্যবান। আসলে আমরা আমাদের এই পবিত্র স্থানে আসি ঠাকুরমা স্বামীজির আধ্যাত্মিক ভাবসাগরে অবগাহন করবার জন্য, কারণ এখানে আছেন আমাদের ঠাকুর মা এবং স্বামীজি, যাদের দর্শনে নিত্য ধ্যান, মননে মুক্তি লাভ, স্মরণে জনম শুদ্ধ এবং নির্ভরে অবশ্যই অমৃত লাভ। আমরা পাঠ করছিলাম মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তের যে অমর সৃষ্টি, সেই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আমরা আজ পাঠ করব একশো দশ এগারো পৃষ্ঠা থেকে শুরু করছি, যেখানে মণি মল্লিকের ব্রাহ্মোৎসবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আসলে যেটা বলার বিষয়, ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি ছিলেন সর্বধর্মের সমন্বয় ধারক এবং বাহক। দক্ষিণেশ্বরের তার সেই ছোট ঘরটিতে আমরা দেখেছি তার নিত্যলীলা।
আমরা দিনের পর দিন দেখছি সেই বলরাম বসুর বাড়িতে তার সেই ধ্যানগম্ভীর ধ্যানমগ্ন সেই সমাধিমগ্ন অবস্থা, এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আশ্চর্যের বিষয়, ঠাকুর ব্রাহ্মদের ব্রাহ্ম ভক্তদের সাথে নিত্য লীলা করছেন। কখনো তিনি কেশবচন্দ্র সেনের সাথে নৌকা বিহারে যাচ্ছেন, কখনো সিঁথির ব্রাহ্ম সমাজে তিনি নৃত্য করছেন। ঠিক সেরকমই আজ ঠাকুর এসছেন মণি মল্লিকের ব্রাহ্মোৎসবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় শ্রীযুক্ত মণিলাল মল্লিকের সিন্দুরাপটির বাটিতে ভক্ত সঙ্গে শুভাগমন করিয়াছিলেন। সেখানে ব্রাহ্ম সমাজের প্রতি উৎসব প্রতি বৎসর উৎসব হয়। বৈকাল বেলা চারটে হইবে। এখানে আজ ব্রাহ্ম সমাজের সাংবাৎসরিক উৎসব ছাব্বিশে নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, আজ পাঁচই নভেম্বর উনিশশো পঁচিশ সাল। বোঝাই যাচ্ছে কত বছর আগের কথা, কিন্তু যেটা বারবার আমরা দেখি আলোচনা করি, কখনোই কিন্তু মনে হয় না যে অতীত দিনের কথা। এখানেই হচ্ছে অনন্যতা। আমরা যেন প্রতি সময় খুঁজে পাই ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি চিরন্তনভাবে যেন সদা নিত্যলীলা করছেন, সদা বর্তমান, তার কোনো অতীত নেই, তার কোনো ভবিষ্যৎ নেই। শ্রীযুক্ত মণিলাল ভক্তদের সেবার জন্য অনেক আয়োজন করিয়াছেন। প্রহ্লাদ চরিত্র কথা হইবে, তারপরে তৎপরে ব্রাহ্ম সমাজের উপাসনা হইবে, অবশেষে ভক্তগণ প্রসাদ পাইবেন। শ্রীজয় শ্রীযুক্ত বিজয় এখনো ব্রাহ্ম সমাজভুক্ত আছেন, তিনি অধ্যকার উপাসনা করিবেন, তিনি এখনো গৈরিক বস্ত্র ধারণ করেন নাই। অর্থাৎ আজকে যে ব্রাহ্ম ভক্তরা আছেন তাদের মধ্যে আছেন শ্রী বিজয়, অর্থাৎ বিজয় কৃষ্ণ গোস্বামী। আমরা জানি যে ব্রাহ্ম সমাজের যদি নাম ওঠে তাহলে যাদের নাম প্রথম শ্রেণীতে আসে অবশ্যই কেশবচন্দ্র সেন, প্রতাপচন্দ্র মজুমদার, সেরকমই বিজয় কৃষ্ণ গোস্বামী, শিবনাথ শাস্ত্রী এরা। এবং এখানে মাস্টারমশাই ঠিক একথাটাই বলেছেন যে শ্রীযুক্ত বিজয় এখনো ব্রাহ্ম সমাজভুক্ত আছেন। এই এখনো কথাটা আসলে বিষয়টা হচ্ছে যে আমরা তো জানি যে যারা ব্রাহ্ম ভক্ত ছিলেন, প্রথম দিকে কেশবচন্দ্র সেনও ছিলেন, এবং কেশব এবং বিজয় দুজনই হরিহর আত্মা ছিলেন। কিন্তু পরবর্তী সময়ে কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজ থেকে বিতাড়িত হয়েছিলেন। কারণ ব্রাহ্ম সমাজের একটা নিয়ম ছিল যে তাদের বাড়ির নাবালিকা সন্তানের বিয়ে দেওয়া যাবে না এবং তাদের বিয়ে দিতে হবে ব্রাহ্ম সমাজেরই কোনো মানে ছেলে বা মেয়ের সাথে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কেশবচন্দ্র সেন বিভিন্ন উপাসনা গিয়ে বিভিন্ন সভা সমিতিতে যার হয়ে সওয়াল করতেন, তিনি সেটা ভাঙলেন। তিনি তার ছোট মেয়ের সাথে বিয়ে দিলেন সেই কোচবিহার রাজবংশের ছেলের সাথে, এবং সেই তার মেয়ের আঠেরো বছরের কম বয়স ছিল। তিনি নিয়ম ভাঙলেন। প্রথম হচ্ছে আঠেরো বছরের কম বয়স, দ্বিতীয় হচ্ছে কোচবিহার রাজবংশ, তারা অবশ্যই ব্রাহ্মণ না, তারা হিন্দু, এবং তার জন্য অবশ্যই যেটা হলো কেশব সেন ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে গেলেন। তিনি নতুন একটা দল সৃষ্টি করলেন এবং সেটা আমরা সবাই জানি। এবং আরেকটা বিষয় হচ্ছে, যখন ঠাকুর নৌকা বিহারে সে কেশবচন্দ্র সেনের সাথে ঘুরছিলেন, তখন সেখানে হঠাৎ বিজয় গোস্বামীও ছিলেন, এবং ঠাকুর সেই কেশব আর বিজয়কে দেখে বলেছিল, তোমাদের দেখে আমার মনে হয় যে শিব আর রামের কথা, শিব আর রাম সবসময় নিজেদের মধ্যে লড়াই করছে, আবার রাম শিবের ভক্ত, আবার তাদের মধ্যে ভাবও হয়ে যায়। কিন্তু শিব আর রামের যারা চেলা, শিবের চেলা হচ্ছে সে নন্দী ভৃঙ্গি ভূত পেত্রা, আর রামের চেলা হচ্ছে হনুমানরা বানর কুল্লা, তাদের মধ্যে কিন্তু মিলমিশ হয় না। ঠাকুর হাসির ছলে সেটা বলেছিলেন। তা আজকে সেই বিজয় গোস্বামী আছেন এবং তিনি এখনো ব্রাহ্ম সমাজেই আছেন, যেহেতু কেশব বেরিয়ে গেছে তাই ও কথা মাস্টারমশাই জোর দিয়ে বলছেন। তিনি এখনো গৈরিক বস্ত্র ধারণ করেন না, যদিও কেশবচন্দ্র, যদিও বিজয় গোস্বামী এখনো গেরুয়া পোশাক ধারণ করেননি। কথক মহাশয় প্রহ্লাদ চরিত্রের কথা বলিতেছেন। পিতা হিরণ্যকশিপু হরির নিন্দা ও পুত্র প্রহ্লাদকে বারবার নির্যাতন করিতেছেন। প্রহ্লাদ করজোড়ে হরির নিকট প্রার্থনা করিতেছেন আর বলিতেছেন, হে হরি, পিতাকে সুমতি দাও। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা শুনিয়া কাঁদিতেছেন। শ্রীযুক্ত বিজয় প্রভৃতি ভক্তরা ঠাকুরের কাছে বসিয়া আছেন, ঠাকুরের ভাবস্থ হইয়াছেন। এটা আশ্চর্যের বিষয়। একটু যদি আমরা আরো ভিতরে প্রবেশ করি, প্রথম প্রহ্লাদ চরিত্র। প্রহ্লাদ চরিত্র কিন্তু হিন্দু ধর্মের একটা চরিত্র, দেবদেবী স্থানীয়। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, ব্রাহ্ম সমাজের উপাসনা হচ্ছে, সেখানে ঠাকুরের স্পর্শে সেখানে কিন্তু হিন্দুদের দেবদেবীতার গান হচ্ছে। এটা কিন্তু একটা বিষয়। তা আমরা সবাই জানি প্রহ্লাদ তিনি হরিপ্রেমে আত্মহারা, তার জীবনের মূল ব্রত হচ্ছে প্রহ্লাদ ধ্রুব শরণাগতি শরণাগতি শরণাগতি। কিন্তু তার হিরণ্যকশিপু তার বাবা মানবে না, তাই প্রতাপ হরিকে বলছে, শ্রীকৃষ্ণকে বলছে, ভগবানকে বলছে যে বাপ তুমি পিতাকে সুমতি দাও। এটা হচ্ছে শরণাগতির একটা অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা শুনিয়া কাঁদিতেছেন। শ্রীযুক্ত বিজয় প্রভৃতি ভক্তরা ঠাকুরের কাছে বসিয়া আছেন, ঠাকুরের ভাবাবস্থা হইয়াছে। ভগবান শ্রীরামকৃষ্ণের আরেকটা অনন্যতা হচ্ছে, তিনি যখন তখন ভাব সমাধিতে চলে যেতেন। যে ভাব সমাধিতে যাওয়ার জন্য বছরের পর বছর, জন্মের পর জন্ম মুনি ঋষিরা তপস্যা করতে করে যেতেন। আর ভগবান শ্রীরামকৃষ্ণ ভবতারিণীর এরকমই একটা তার উপর আশীর্বাদ, তিনি নিমেষের মধ্যেই ভাব সমাধিতে চলে যেতে পারতেন। তিনি ছিলেন বাহাদুরি কাঠ, কিন্তু তিনি এসছিলেন নিজের উদ্ধারের জন্য না, তিনি এসছিলেন আমাদের মতো আপামর সংসারী মানুষের উদ্ধারের জন্য। তাই তিনি মাকে বলতেন, মা আমাকে তুই ভাব সমাধিতে হুশ হুশ করে রাখিস না, আমাকে বেহুশ করে রাখিস না, আমাকে ওদের সাথে কথা বলতে দে। অর্থাৎ ঠাকুর কখনো চেতন না যে ভাব সমাধিতে তিনি সবসময় ডুবে থাকেন। তাই স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথকে ঠাকুর বলেছিলেন, তুই কি চাস? নরেন যখন বলেছিল আমি শুকদেবের মতো নিচে গিয়ে ধ্যান করতে চাই, যখন কিন্তু খাবার ব্যাপার হবে উঠে কিছু খাবো, আবার নিচে চলে গিয়ে ধ্যান করতে চাই, তখন ঠাকুর তাকে বলেছিলেন, ছি ঠাকুর, ছি নরেন, তুই একটা এত বড় আধার, তুই কিনা হাজার হাজার লাখ লাখ মানুষকে জীবনের পথ দেখাবি, তাদের শান্তির বারিশ দেখাবি, আর তুই কিনা নিজের মুক্তির কথা ভাবছিস। এটাই হচ্ছে কথা। অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণ কখনো কিন্তু চাননি যে তিনি ভাব সমাধিতে লীন হয়ে থাকুন। কিয়ৎক্ষণ পরে বিজয়া দেবী ভক্তদিগকে বলিতেছেন, ভক্তি সার, তার নাম গুণকীর্তন সর্বদা করতে করতে ভক্তি লাভ হয়। আহা, শিবনাথের কি ভক্তি, যেন রসে ফেলা ছানা বড়া। এবার ঠাকুর বিজয় গোস্বামীকে বলছেন, যে ভক্তি সার, তার নাম গুণকীর্তন সর্বদা করতে করতে ভক্তি লাভ হয়। সত্যিই তো ভক্তি সার। যে মা যেরকম বলেছিলেন যে চন্দন কাঠ, চন্দন কাঠ সেই জলে ঘষতে ঘষতে জলটা হয়ে যায় চন্দন, সেরকম ভক্তির মধ্যে দিয়ে, প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বর প্রাপ্তির পথে তো আমরা এগিয়ে যাই। তাই ভক্তি তো সার। আর কি বলছেন, নাম গুণকীর্তন সর্বদা করতে করতে ভক্তি লাভ হয়। সত্যি তো তাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে প্রথম দিকে তৃতীয় দর্শন, চতুর্থ দর্শনে যে বলেছিলেন, মাস্টারমশাই যখন বলেছিলেন যে সংসারী লোকদের জন্য কি দরকার ঈশ্বর লাভের জন্য, ঠাকুর তাকে কয়েকটা ফর্মুলা দিয়েছিলেন। সেই ফর্মুলার মধ্যে একটা ছিল যে সর্বদা ঈশ্বরের নাম গুণকীর্তন করবে। আসলে ঈশ্বরের যদি নাম গুণকীর্তন করি, যদি ঈশ্বরের নাম দিয়ে আমরা যদি হাততালি দিই, যদি গাছে কোনো পাখি থাকে সেই পাখি যেরকম উড়ে যায়, সেরকম ঈশ্বরের নাম গুণকীর্তনে আমাদের চিত্ত থেকে যে নেগেটিভিটি আছে, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য যে ষড়রিপু আমাদের ঘিরে রেখেছে, তা আমাদের হৃদয় বৃক্ষ থেকে অবশ্যই পাখিয়ে উড়ে যাবে। এরকম মনে করা ভালো নয় যে আমার ধর্মই ঠিক আর অন্য সকলের ধর্ম ভুল। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। আন্তরিক ব্যাকুলতা থাকলেই হলো, অনন্ত পথ অনন্ত মত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার ব্রাহ্মদের বলছেন, এরকম মনে করা ভালো নয় যে আমার ধর্মই ঠিক আর অন্য সকলের ধর্ম ভুল। ঠিকই তো তাই। ভগবান শ্রীরামকৃষ্ণের ধর্মের মূল কথাই হলো সর্বধর্ম সমন্বয়। তিনি শুরুতেই তো বলেছিলেন, সকলেই বলে আমার ঘড়ি ঠিক, সকলেই বলে আমার ধর্ম ঠিক। ঠাকুর তো বারবার তার জীবন দর্শন দিয়ে দেখিয়েছেন যে একটা পুকুরের চারপাশে যে পাড়গুলো আছে, এক পাড় থেকে যে হিন্দু সে জল, সে বলছে জল, আরেক পাড়ের যে মুসলিম সে বলছে পানি, আরেক পাল থেকে সে একই জিনিস যে তুলছে সে বলছে ওয়াটার। অর্থাৎ আল্লাহ, ঈশ্বর, ব্রহ্ম, ভগবান, গড সব মিলেমিশে একাকার। সেই ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকে মনকে ভগবান। সেই পথ তো ঠাকুরই দিয়ে দেখিয়েছেন যে যে পথ দিয়ে যাও উঠতে হবে তোমার ছাদেই, সে তুমি কাঠের সিঁড়ি দিয়ে ওঠো আর ইটের সিঁড়ি দিয়ে ওঠো আর দড়ির মই দিয়েই দিয়ে ওঠো, তোমাকে কিন্তু উঠতে হবে সেই একই পথে, সেই ছাদেই। তাই তো তিনি বলেছিলেন, যত মত তত পথ। দেখো, ঈশ্বরকে দেখা যায়, অবাং নসগোচর বেদে বলেছে, এর মানে বিষয়াসক্ত মনের অগোচর। বৈষ্ণবচরণ বলতো তিনি শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধির গোচর। তাই সাধুসঙ্গ, প্রার্থনা, গুরুর উপদেশ এইসব প্রয়োজন। তবে চিত্তশুদ্ধি হয়, তবে তার দর্শন হয়। ঘোলা জলে নির্মূলি ফেললে পরিষ্কার হয়, তখন মুখ দেখা যায়। ময়লা আরশিতে ও মুখ দেখা যায় না। তাই ঠাকুর বলছেন, দরকার নিরন্তর ঈশ্বরের কাছে প্রার্থনা, দরকার গুরুর হিত উপদেশ শোনা, আর চাই সাধু সঙ্গ। কেন সাধু সঙ্গ আমাদের ঈশ্বরের পথে নিয়ে যায়। এবং সেই সঙ্গে বলছেন যে ঘোলা জলে নির্মূলি ফেললে পরিষ্কার হয়। যদি জলটা ঘোলা থাকে, সেখানে যদি নির্মূলি ফেলা যায়, জলটা আস্তে আস্তে পরিষ্কার হয়, তখন মুখ দেখা যায়। সেরকম ময়লা আশ্রিত মুখ দেখা যায় না। অর্থাৎ হৃদয়ে আমাদের মন যদি অপরিষ্কার থাকে, তাহলে যতই এই মন্দিরে থাকি কিছুই লাভ হবে না। আমাদের মন যদি আসক্তিতে পরিপূর্ণ থাকে, লাভ কিছুই নেই, শুধু আসা আর যাওয়া। ঠাকুর একথাই বারবার বলছেন। চিত্তশুদ্ধির পর ভক্তি লাভ করলে তবে তার কৃপায় তাকে দর্শন হয়। দর্শনের পর আদেশ পেলে তবে লোকশিক্ষা দেয়া যায়। আগে থাকতে লেকচার দেয়া ভালো নয়। একটা গানে আছে, ভাবছ কি মন একলা বসে, অনুরাগ বিনা কি চাঁদ গৌর মিলে, মন্দিরে তোর নাইকো মাধব, পোদশাক ফুকে তুই করলি গোল, তাই চামচিকে এগারো জন দিবানিশি দিচ্ছে থানা। হৃদয় মন্দির আগে পরিষ্কার করতে হয়, ঠাকুর প্রতিমা আনতে হয়, পূজার আয়োজন করতে হয়। কোনো আয়োজন নাই, ভোব করে শাক বাজানো, তাকে কি হবে? ঠিক ঠাকুর একটা কথা বলেছেন যে মন্দিরে তোর নাইকো মাধব, পোদো শাক ফুকে তুই করলি গোল, তাই চামচিকে এগারো জন দিবানিশি দিচ্ছে গোল। ঠিক একইভাবে ঠাকুর যেন একই উদাহরণ দিয়েছিলেন যে একটা গ্রামে পদ্মলোচন বলে একটা ছেলে ছিল এবং সেই গ্রামে বনের সীমান্তে একটা মন্দির ছিল। সে মন্দিরটি দিনের পর দিন জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। অশ্বত্থ গাছ মন্দিরের ভিতরে গজিয়ে উঠেছিল এবং চামচিকে বাসা বেঁধেছিল। সবসময় তার বিষটাতে মন্দিরটা পরিপূর্ণ হয়ে থাকতো। দিনের পর দিন মন্দিরটা অব্যবহৃত অবস্থায় পড়েছিল। একদিন সন্ধ্যাবেলা গ্রামের মানুষরা হঠাৎ শুনতে পেল যেন মন্দিরের ভিতর থেকে ভো ভো পো পো করে শঙ্খের আওয়াজ হচ্ছে। সেই শঙ্খের আওয়াজ শোনা মাত্র সঙ্গে সঙ্গে গ্রামের যে মানুষজন ছিল তারা সেই দৌড়িয়ে সেই মন্দিরে গিয়ে উপস্থিত হলো। মন্দিরের একজন দ্বার দরজাটা ধীরে ধীরে খুলল, গিয়ে দেখলো মন্দিরটা যা ছিল সেই অবস্থায় আছে, খালি ভিতরে গ্রামের যে ছেলে পদ্মলোচন, যাকে গ্রামের সবাই ডাকনাম পদ বলতো, সেই পদ ভোব করে শাঁখ বাজাচ্ছে, কিন্তু মন্দিরে দেবতা দেবতা নেই। মন্দিরটা যেরকম চামচিকের বিষটাই পূর্ণ ছিল সেরকমই সেরকম জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তাই বলছে, পদ শাক ফুকে তুই করলি গোল, তার তাই চামচিকে এগারো জন দিবানিশি দিচ্ছে থানা। অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণদেব, আগের দিনও বলছিলাম যে সারদা মঠ থেকে একটা বই বেরিয়েছিল, একটা গবেষণাধর্মী বই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রায় তিনশোর উপর গান করেছেন, মোটামুটি তিনশোর উপর না, তিনশোর ধারে কাছে, এবং অধিকাংশই তো রামপ্রসাদের গান। এখানে মানেটা কি বলছে, পদ শাক ফুকে তুই করলি গোল, তাই চামচিকে এগারো জন দিবানিশি দিচ্ছে থানা। চামচিকে এগারো জন, এগারোটা চামচিকে। এই এগারোটা চামচিকেটা কি? এগারোটা চামচিকে হচ্ছে আমাদের পাঁচটা কর্মেন্দ্রিয় আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আছে, আর তাদের পরিচালনা করে আমাদের মন। পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কি? পাঁচটা কর্মেন্দ্রিয় কি যার মাধ্যমে কাজ করি? হাত, হস্ত, পদ, পায়ু, উপস্থ এবং হচ্ছে আহ আরেকটা হচ্ছে আপনার বাক। এই পাঁচটা পাঁচটা দশটা। আর তাদের পরিচালনা করে কি? মন। মনই হচ্ছে শেষ কথা। বলে না, মনেই মুক্ত মনেই বদ্ধ। তা বলছে যে মন্দিরে শাঁখ বাজিয়ে হবে কি? ধর্মস্থানে এসে অনেক কিছু করলাম, মন যদি আমার অপরিষ্কার থাকে তাহলে কিছুই লাভ নেই। ভগবান শ্রীরামকৃষ্ণ তাই বলছে, হৃদয় মন্দির আগে পরিষ্কার করতে হয়, ঠাকুর প্রতিমা আনতে হয়, পুজোর আয়োজন করতে হয়। কোনো আয়োজন নাই, ভোব করে শাঁখ বাজালে কোনো কিছুই হবে না। কত বড় কথা ঠাকুর তখন বলে গেছিলেন। ওই নমস্কার করলাম ভগবান করে কিচ্ছু লাভ নেই, মন্দিরে আসারও দরকার নেই, মানারও দরকার নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণই বলেছিলেন যে পাথরের মূর্তিতে, মাটির মূর্তিতে পূজা হয়, আর জ্যান্ত দুর্গায় পূজা হয় না। আর তারই ট্রান্সফরমেশন ঘটালেন স্বামী বিবেকানন্দ।
বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, যত্র জীব তত্র শিব। তাই বলছে আগে তোমার হৃদয় মন্দির আগে পরিষ্কার করা দরকার, আগে তোমার চিত্ত শুদ্ধি দরকার। মন যদি পবিত্র না হয় তাতে কিছুই কিছু লাভ নেই। এটাই হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণের স্বামী বিবেকানন্দের অনন্যতা। এইবার শ্রীযুক্ত বিজয় গোস্বামী বেদিতে বসিয়া ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা করিতেছেন। উপাসনা অন্তে তিনি ঠাকুরের কাছে আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, আচ্ছা তোমরা অত পাপ পাপ বললে কেন? একশো বার আমি পাপী আমি পাপী বললে তাই হয়ে যায়। এমন বিশ্বাস করা চাই যে তার নাম করেছি, আমার আবার পাপ কি? তিনি আমার বাপ মা, তাকে বলো যে পাপ করেছি আর কখনো করব না। তার নাম করো, তার নামে সকলে দেহ মন পবিত্র করে করো, তার তার নাম করো, তার নামে সকলে দেহ মন পবিত্র করো, জিহ্বাকে পবিত্র করো। অর্থাৎ ঠাকুর বলছেন যে তার নাম করো, অর্থাৎ শরণাগতির কথা ঠাকুর বলছেন। আসলে ভগবান শ্রীরামকৃষ্ণ যিনি এসেছিলেন ওই অসীম থেকে সীমার মাঝে এবং এসে আমাদের সাথে আমাদের মতো মিশে গেলেন তার নরলীলা করবার জন্য। কিন্তু এসে তিনি একটাই কথা শুনিয়েছিলেন, সেটা সাহসের কথা, সেটা বিশ্বাসের কথা। তিনি বলেছিলেন সেখানে কোনো অন্ধকার নেই, সেখানে কোনো অনিদ্রা নেই, সেখানে কোনো নেতিবাচক কথা নেই, আছে শুধু বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস। এবং এই মনের বিশ্বাসটাই যোগাচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। অর্থাৎ তিনি হলেন সেই প্রজ্বলিত দীপশিখা, যার স্মরণ মনন চিন্তন আমাদের মনে করিয়ে দেয় একটাই কথা, ওই ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময়। ওই জ্যোতির্ময়ের আলোর ছটায় আজকের এই পবিত্র রাস পূর্ণিমার দিনে আমরা যদি আমাদের হৃদয়কে একটু রাঙিয়ে নিতে পারি, তাহলেই আমাদের জীবনের যে মূল লক্ষ্য ইষ্ট প্রাপ্তি, তার পথে হয়তো আমরা একটু এগিয়ে যেতে পারবো। ঠাকুরমা স্বামীজিকে আমার প্রণাম এবং উপস্থিত সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা এবং নমস্কার। শিব শিব মহাশিব শিব রামকৃষ্ণ নাম, ব্রহ্মা বিষ্ণু সর্বদেব রামকৃষ্ণ নিত্য নাম।
ব্রহ্মরূপমাদিমধ্যশেষসর্বভাষকम् ভাবষটকহীনরূপনিত্যসত্তমদ্বয়म् বঙ্মনৌতি গোচরঞ্চ নেতি।